দেখি ভূতনির মতো না গাইস, এই যে দেখো ভূতনি, ভূতনি কাকে বলে, ভূত।
আমার চুল বাজে হয়ে গেছে।
তো হে গাইস, তোমরা কেমন আছো? তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ঠিক আছে? আমার যে বউ আছে এটা কি করতেছে তোমরা জানো? তোমরা যদি এই জিনিসগুলো দেখো তোমরা পাগল হয়ে যাবে, ঠিক আছে? তো চুপ করে থাকো, আমি ওর এখানে যাচ্ছি। তারপর মানে এমন অত্যাচার লাগাইছে, মাথাটা তো একদম শেষ করে দিচ্ছে। চুপ করে থাকো, আসো আমার সাথে গাইস। দাঁড়াও যাই ওর দিকে, দাঁড়াও, রান্নাঘরে আছে, তোমাদেরকে দেখাচ্ছি কি করতেছে। ওই এই যে শালা, এই দেখো গাইস, এটা কি বানাইছে দেখছো? দেখছো গাইস? এই কই যাও দেখি,
ঠান্ডা করবো আমি তোমাকে,
এই এখানে রাখবো না, এই ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে, এই ফ্রিজে রাখবো না এগুলা। গাইস দেখো তো এখন মাথাটা নাকি নষ্ট করি, ঠিক আছে?
মাথা নষ্ট করবো না, ডাইরেক্ট হয়ে যাবো।
দাঁড়াও, এই যে, এই যে, এই যে গাইস, এটা কি, এটা কি বলো তো, এটা কি বানাইছে? হ্যাঁ, আমলকি দিছে, তারপর মেথি, জবা, এগুলা কি কি বানায়, কি চুলে দিবে এখন?
আমরা কি ছেঁচে দিছি মেথি, তারপরে জবা ফুলের পাতা আনছি ওইখান থেকে, অল্প দিয়ে দিছি।
হ্যাঁ তোমরা কি বলো, এগুলো কি ভালো?
আরে ভালো হয় গাইস, আরে ভালো হয়।
এগুলো কিচ্ছু হয় না, এগুলো খালি বেকার একটা জিনিস। তুমি এগুলো দিবা, তোমার চুল যদি সব যদি টাকলা যদি না হয়েছে, আমি কয়ে দিলাম না, এগুলো বন্ধ করো না।
এ আমি কোনো শ্যাম্পু দিচ্ছি, এই দেখো।
আরে না না, আমার এখানে ভিডিওতে ইস্যু হয়ে যাবে।
আরে না গো, হয় না তো,
না না, এটা বন্ধ করো। মানে দেখো তোমরা বুঝতে পারবা, মাথায় দিবে তো, তুমি মিথ্যা কথা কবা না।
আমার মাসি বলছে।
এইগুলা লাল চার মতন হয়ে গেছে গাইস, তোমরা দেখছো আদা ঠাদা দিছে কি, মানে এইটা আমি খাইতে পারবো, লাল চা হয়ে গেছে।
আরে না, এগুলো দেয় গাইস। আরে
হ্যাঁ এটা আমি খাইতে পারবো, এমন ভাবে বানাইছে।
আরে
আর যে গরম, আর তোমার মাথা তো এমনিতেই গেছে, পাগলা হয়।
এটা ঠান্ডা হয়, তুমি জানো না ঠান্ডা হয়ে যায়।
ওই আমার হাতের মধ্যে দিচ্ছে, আমার হাতে এক সোয়ার দিকে এবার দাঁত খুলে দেবো, কয়ে রাখতেছি, হাত পেশা দিচ্ছে। এগুলো কি মাথায় দেয় নাকি? তোমার একটা জ্ঞান বুদ্ধি নাই?
তুমি জানো নাকি? তাহলে অনেকে মুখে দেয় কেন দেখো?
জানি না, অনেকে মুখে দেয়। পাগলা হয়ে গেছে। আমার দিলে আমার হাতের মধ্যে ব্যথা, কি বলবো বলো তো, মাথাটা গরম করে দিচ্ছে না। হ্যাঁ কাকা, কাকা কি জানি আসতেছে মনে হয়। হ্যাঁ এটা মাথা পয়সা দিতে লাগবে গাইস, বুঝছো? নাহলে এটা শিক্ষা হবে না শালা, হাত পয়সা দিচ্ছি এগুলো সার্চ তোমার মতো না।
তোমার মতন না, এগুলো চুল না হয় না, চুল এসে ভালো হয়।
এই তাহলে এগুলো কি, এগুলো কি বানাইছো? চুল ভালো, তোমার কইছে এগুলো চুল টুল ভালো হয়, মানুষ তেল দেয়, তেলটা ভালো না।
তাহলে মানুষ যে তেল দেয়, তেলটাও ভালো না, তেলটাও ভালো না, তেলটাও ওগুলো দিয়ে বানানো, ঠিক আছে?
তুমি এটা কি লাল চা, এটা কি?
এটা লাল চা না তো, এটা অনেক কিছু মিশানো আছে।
তাহলে এটা কি, কি মিশানো আছে এটা?
বাল ভাল লাগতেছে না, সরো তো। আমি নিজে জানি, আমি আগেও দিতাম।
কি এটার মধ্যে মিশানো আছে কি তোমরা বলো তো, এটার মধ্যে মিশানো আছে কি?
আমার বাড়িতে থাকলে আমার মা তো কিছু বলতো না।
এটা লাল চা তুমি মাথায় দিবে এখন?
লাল চা, লাল চা করছি,
হ্যাঁ এটা কি তাহলে গাইস তোমরা বলো তো, এটা কি কমেন্টে বলো তো। হ্যাঁ এটা কি মিথ্যা কথা, মানে একটা সোর্স দেবো কিন্তু এবার মুখ পাইছে মিথ্যা কথা কিন্তু কয়ে দিলাম।
আগেও দিতাম আমি আগেও দিতাম।
করতেছি সোয়ার দেবো কিন্তু মিথ্যা কথা বলে, ঠিক আছে?
আমার আগেও দিতাম,
এবার মিথ্যা কথা বললেই শালা মুখ পয়সা ধরবো।
আমি আগেও দিতাম, আমি আগেও দিতাম।
এগুলো দেখে আমার হাসি পায়, বুঝছো? আগে দিলে হবে না তো, আগে দিলে হবে না, শ্যাম্পু করলে হবে না।
আমি এটা দিয়ে শ্যাম্পু করবো তো, শ্যাম্পু আমি রাখবো না, চুলটা বড় হবে, চুল পড়া কমবে।
না তুমি তোমার মাসিকে শুনে না, বুঝো না কেন এগুলো? এখন পরে করে তো, পরে পরে এগুলো চুল যখন উঠবে তখন বুঝবো।
না আমি এটা দিব,
আমি করছি তো, আমি তো কাউকে দিতে দেখলাম না আজ পর্যন্ত।
উঠবে না কেন? ও দিছে না, ও তো দিছে, ও দেখলাম যে ওই যে কেন মাথায় দেয় নাই, দেয় নাই মাথায়।
তুমি এগুলো ইউটিউবে খালি দেখাই নিয়ে। ও দিছে, কবে দিছে? কবে দিছে? হ্যাঁ এগুলো দিছে, হ্যাঁ এগুলো দিছে।
হ্যাঁ কেন আমি তো দিতে দেখছি, ও তো চা পাতা দিছে।
এগুলো চুল আমি করছি, চুল উঠে যাবে, আমি করছি তো।
আরে না তাহলে বউকে না দেখাইছি
তাহলে দেখা ওখানে বেকার, এগুলো চুল উঠে যাবে, এগুলো পরে টাকলা হয়ে থাকতে লাগবে, কয়ে দিলাম, টাকলা হয়ে থাকবে।
চাকলা না, ঠিক আছে। আমি বাড়িতে উপাদানগুলোই ভালো, মানুষ কিনে কিনে দেয় থেকে
না না ঘরটা তো এগুলো একটু গুছাইছো, এটা ভালো হয়েছে। তারপর তো শালাকে মনে হচ্ছে কি এবার দিব হাঁপাই চাপায় মায়ের, আর কিছুই না। এগুলো বেকার, এগুলো দিও না, আমি করছি, এগুলা নষ্ট জিনিস, চুল চুল উঠে যাবে গা, চুল উঠবেই
চুল উঠে না, চুল এমনি যখন দোকান থেকে কিনে আনো ওগুলা চুল উঠে।
না উঠে,
ঘরোয়া উপকার কোনো কিছু না, কেউ বলতে পারবে না, যাকেই বলো সেই বলবে ঘরোয়া ঘরোয়া, সেই বলবে ঘরোয়া উপকার দিতে, ঠিক আছে।
খালি ভগর ভগর লাগাইছে গাইস, খালি খালি ভগর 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 লাগাইছে, কি বলবো আর ভালো লাগতেছে না আমার, কি যে করবো কি। ঘরোয়া উপকার দিতে, হ্যাঁ পাগলের মাথা শালা। এই যে এগুলো ফ্রিজে ঢুকাবা না কিন্তু, কয়ে দিলাম আমি। দেখো এবার খাবে, এবার ধাওয়া মাগে। তুমি খালি আইসো, খালি এদিকে দেখে এগুলো যদি দিছো চুলে, কয়ে দিলাম কিন্তু। মাথাটা গরম করে দিচ্ছে এবার। এতক্ষণ ভাবছিলাম একটু ভিডিও বানাবো, হ্যাঁ ওগুলো কাণ্ড দেখার পর মা ভিডিও মানে মাথাটাই গরম হয়ে যায় একবারে। তুমি এটা ফ্রিজে দিলে কেন?
আমি ফ্রিজে কোথায় দিছি?
তাহলে করছি না, এগুলো ভালো না গো, এগুলো বেকার, কার কাছ থেকে কি জিনিস দেখে এগুলাই দিতে লাগে মাথায়।
চুল উকুন যায়, উকুন জায়গা।
না কোন যায়
আমি তো আগে দিছি, উকুন গেছি,
মিথ্যা কথা বলবেন, মিথ্যা কথা এক বছর তুমি আগে কিছুই দাও নাই, মিথ্যা কথা বলবেন কিন্তু।
আগে আমি দিছি। চুল সিল্কি হয় না কেন আমার চুলটা? না
চুল পর এগুলো দিও না গো, আমি করছি, এগুলো দিলে নষ্ট হবে গো।
আমার চুল পাতিল কাশলার মতো, আমার চুল ভালো না।
গাইস চুলটা দেখো তো শালা, দেখি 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 দেখি, এই দেখো তো ভূতনির, ভূতনি, দেখি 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 চুলটার সামনে তো দেখি, ভূতনির মতো না গাইস।
দেখো তো সবার চুল কত সিল্কি, কি কি দেয়, আমার চুল বাজে হয়ে গেছে।
এই যে দেখো ভূতনি, ভূতনি কাকে বলে, ভূত প্রেত, ভূত প্রেত, ঠিক আছে।
আমার চুল আগে সিল্কি ছিল, কি দিয়ে হয়েছে বলো? আগে আমার চুল সিল্কি ছিল না?
কি দেওয়া হয়েছে? ব্যাংক ছিল সিল্কি, হ্যাঁ আগে শ্যাম্পু ট্যাম্পু দিত, শ্যাম্পু ট্যাম্পু দিত, তার জন্য এখন এগুলো দিও না, আমি করছি সত্যি, এগুলো দিও না, এই জিনিস খারাপ, খুব চুল টুল উঠে যাবে না।
হ্যাঁ ছিল, ঠিক আছে, লম্বা ছিল, আমার ভিডিও দেখো। ঠিক আছে।
তোমরা কমেন্টে বলো তো গাইস, ঠিক আছে? তোমরা কি এগুলো দিছো কেউ? দিলে পরে বলবা কমেন্টে, আমি জানি তোমরা দাও নাই। এটা আসলে এই পাগলই একমাত্র দিবে, তুমি কিছু বুঝে না জানে না, একমাত্র ওই পারবে, তাই না?
এটা ফেলাই দাও, এটা ফেলাই দাও। ঠেকুয়া গো আসলে শর্ট করে আসলে ঠেকুয়া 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 তো কেউ দিল না গাইস। ওগুলো ফেলাই দাও, ওগুলো। আর ওগুলো ফেলা তো ফেলাও না, আমি ফেলাই দিব। এই যে জলের বোতল পড়ে গেছে গো।
চলো ভাত খাইছো তাই
ভাত খাইছো? জলের বোতলটা আমি এখানে জল খাইলাম, জল খাইলে জলের বোতলটা তো আমাকেই দিলে, জল আর জলের বোতলটা তো আমাকেই দিলে এখানে জল খাইতে, জলের বোতলটা না আমাকেই দিলে এখানে জল খাইতে।
আমি খাই নাই, ঠিক আছে? আমি কোথায় ভাত খেলাম? ওরা ভাত খেলো।
হ্যাঁ কি হয়েছে? বেশি ইয়ে হয়ে গেছে।
আমি চুলটা সিল্কি করার জন্য দিই, তাহলে দামি 500 টাকা দিয়ে আমার জন্য এসে নিয়ে আসো।
আমি এগুলো দিতে লাগবে না, আমি করছি, এগুলো দিতে লাগবে না, দিব নিয়ে। এগুলো কথা কম, বাংলা কথা কি কম?
তাহলে বাইরে তো কিছু দাও না,
বাংলা কথা কি কম বুঝো? বাংলা কথা কি কম বুঝো?
বাইরে তো কিছু দাও না, তার জন্য
বাংলা কথা কি কম বুঝো তোমরা? হ্যাঁ, এগুলা মহিলা এমনি বাংলা কথা কম বুঝে, ঠিক আছে? মাথাটা যা গরম হচ্ছে গাইস, কি বলবো আর।
দিব না তো।
চলো তো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ। তোমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে অ্যান্ড লাইক শেয়ার।